গল্পের নাম দত্তা, লেখক শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বাঙালির মেয়ে 18, 19, 20 পার হইয়া গেছে, তথাপি বিবাহ হয় নাই। সে প্রকাশ্যে জুতামোজা পরে, খাদ্যাখাদ্য বিচার করে না ইত্যাদি কুৎসা গ্রামের লোকেরা সঙ্গোপনে করিতে লাগিল। আবার জমিদারের নজর লইয়াও একে একে দুয়ে দুয়ে আসিয়া নানা প্রকারের আনন্দ ও মঙ্গল কামনা জানাইয়াও যাইতে লাগিল। এমন করিয়া 5-6 দিন কাটিবার পরে সেদিন সকালবেলা বিজয়া চা পানের পর নিচের বেশ বসিবার ঘরে বিলাসবাবুর সহিত বিষয় সম্পত্তি সম্বন্ধে কথাবার্তা কহিতেছিল। বেয়ারা আসিয়া জানাইল, একজন ভদ্রলোক দেখা করিতে চান। বিজয়া বলিল, এইখানে নিয়ে এসো। এই কয়দিন ক্রমাগতই তাহার ইতর ভদ্র প্রজারা নজর লইয়া যখন তখন সাক্ষাৎ করিতে আসিতেছিল, সুতরাং প্রথমে সে বিশেষ কিছু মনে করে নাই। কিন্তু ক্ষণকাল পরে যে ভদ্রলোকটি বেহারার পেছনে ঘরে প্রবেশ করিল, তাহার প্রতি দৃষ্টিপাত মাত্রই বিজয়া বিস্মিত হইল। তাহার বয়স বোধ করি 25-26 হইবে। লোকটি দীর্ঘাঙ্গ, কিন্তু তদনুপাতে হৃষ্টপুষ্ট নয়, বরঞ্চ কৃশ। বর্ণ উজ্জ্বল গৌর, কোপদাড়ি কামানো, পায়ে চটি জুতো, গায়ে জামা নাই, শুধু একখানি মোটা চাদরে ফাঁক দিয়া শুভ্র বৈদার গোছা দেখা যাইতেছে। সে ক্ষুদ্র একটু নমস্কার করিয়া একখানা চেয়ার টানিয়া লইয়া উপবেশন করিল। ইতিপূর্বে যে কোনো ভদ্রলোক সাক্ষাৎ করিতে আসিয়াছে, শুধু যে নজরের টাকা হাতে লইয়া প্রবেশ করিয়াছে তাহা নয়, তাহারা সভয়ে কুণ্ঠার সহিত প্রবেশ করিয়াছে। কিন্তু এ লোকটির আচরণে সংকোচের লেশমাত্র নাই। তাহার আগমনে শুধু যে বিজয়াই বিস্মিত হইয়াছিল তাই নয়, বিলাসও কম আশ্চর্য হয় নাই। বিলাসের গ্রামান্তরে বাস হইলেও এদিকে সকল ভদ্রলোককেই সে চিনিত, কিন্তু এই যুবকটি তাহার সম্পূর্ণ অপরিচিত। আগন্তুক ভদ্রলোকটি প্রথমে কথা কহিল, বলিল, আমার মামা পূর্ণ গাঙ্গুলি মশাই আপনার প্রতিবেশী, পাশের বাড়িটি তার। আমি শুনে অবাক হয়ে গেছি যে তার পিতৃপিতামহের কালের দুর্গাপূজা নাকি আপনি এবার বন্ধ করে দিতে চান। এর মানে কি? বলিয়া সে বিজয়ার মুখের প্রতি দৃষ্টি নিবদ্ধ করিল। প্রশ্ন এবং তাহা জিজ্ঞাসা করার ধরনেই বিজয়া আশ্চর্য এবং মনে মনে বিরক্ত হইল, কিন্তু কোনো উত্তর দিল না। তাহার উত্তর দিল বিলাস। সে রুক্ষস্বরে কহিল, আপনি কি তাই মামার হয়ে ঝগড়া করতে এসছেন নাকি? কিন্তু কার সঙ্গে কথা করছেন সেটা ভুলে যাবেন না কিন্তু। আগন্তুক হাসি একটুখানি জিভ কাটিয়ে বলিল, সে আমি ভুলিনি এবং ঝগড়া করতেও আসিনি, বরঞ্চ কথাটা আমার বিশ্বাস হয়নি বলেই ভালো করে জেনে নিতে এসছে। বিলাস বিদ্রুপের ভঙ্গিতে কহিল, বিশ্বাস হয়নি কেন?
আগন্তুক কহিল, কেমন করে হবে বলুন দেখি? নিরর্থক নিজের প্রতিবেশীর ধর্মবিশ্বাসে আঘাত করবেন, এই বিশ্বাস তো না হওয়াই স্বাভাবিক, তাই নয় কি? ধর্মমত লইয়া তর্ক বিতর্ক বিলাসের কাছে ছেলেবেলা হইতেই অতিশয় উপাদেয়। সে উৎসাহে প্রদীপ্ত হইয়া প্রচ্ছন্ন বিদ্রুপের কণ্ঠে কহিল, আপনার কাছে নিরর্থক বোধ হলেই যে কারো কাছে তার অর্থ থাকবে না, কিংবা আপনি ধর্ম বললেই সকলে তাকে শিরোধার্য করে মেনে নেবে, তার কোনো তো হেতু নেই। পুতুল পূজা আমাদের কাছে ধর্ম নয় এবং তার নিষেধ করাটাও আমরা অন্যায় বলে মনে করিনি। আগন্তুক গভীর বিস্ময়ে বিজয়ার মুখের প্রতি দৃষ্টিপাত করিয়া কহিল, আপনিও কি তাই বলেন? তাহার বিস্ময় বিজয়াকে যেন আঘাত করিল, কিন্তু সে ভাব গোপন করিয়া সে সহজ সুরেই জবাব দিল, আমার কাছে কি আপনি এর বিরুদ্ধ মন্তব্য শুনবার আশা করে এসেছিলেন? বিলাস সগর্বে হাস্য করিয়া বলিল, বোধ হয়, কিন্তু উনি তো বিদেশি লোক, খুব সম্ভব আপনাদেরই কিছুই জানেন না। আগন্তুক ক্ষণকাল নীরবে বিজয়ের মুখের প্রতি চাহিয়া থাকিয়া তাহাকেই কহিল, আমি বিদেশি না হলেও এই গ্রামের লোক নই, সে কথা ঠিক, কিন্তু তবুও আমি সত্যি আপনার কাছে এ জিনিস আশা করিনি। পুতুল পুজো কথাটা আপনার মুখ থেকে বার না হলেও সাকার নিরাকার উপাসনার পুরনো ঝগড়া আমি এখানে তুলব না। আপনারা যে ব্রাহ্ম সমাজে তাও আমি জানি, কিন্তু এ তো সে কথা নয়। গ্রামের মধ্যেই একটি পুজো, সমস্ত লোক সারা বৎসর এই তিনটি দিনের আশায় পথ চেয়ে বসে থাকে। এই বলিয়া আরও একবার তীক্ষ্ণ দৃষ্টিপাত করিয়া বলিল, গ্রাম আপনার, প্রজারা আপনার ছেলেদের মতো। আপনার আসার সঙ্গে সঙ্গে গ্রামের আনন্দ উৎসব শতগুণে বেড়ে যাবে, এই আশাই তো সকলে করে। কিন্তু তা না হয়ে এত বড় দুঃখ, এত বড় নিরানন্দ বিনা অপরাধে আপনার দুঃখী প্রজাদের মাথায় নিজে তুলে দেবেন, এ বিশ্বাস করা কি সহজ? আমি তো বিশ্বাসই করতে পারিনি। বিজয়া সহসা কোনো উত্তর দিতে পারিল না। দুঃখী প্রজাদের নামে তাহার কোমল চিত্ত ব্যথায় ভরিয়া উঠিল। ক্ষণকালের জন্য কেহই কোনো কথা কহিতে পারিল না। শুধু বিলাসবাবু বিজয়ার সেই নিঃশব্দ স্নেহার্দ্র মুখের প্রতি চাহিয়া ভিতরে ভিতরে উষ্ণ এবং উদ্বিগ্ন হইয়া তাচ্ছিল্যের ভঙ্গিতে বলিয়া উঠিল, আপনি অত অনেক কথাই কইছেন, সাকার নিরাকারে তর্ক আপনার সঙ্গে করব, এত অপর্যাপ্ত সময় আমাদের নেই। তা সে চুলোয় যাক। আপনার মামা একটি কেন 100টা পুতুল গড়িয়ে বসে বসে পুজো করতে পারেন, তাতে কোনো আপত্তি নেই। শুধু কতকগুলো ঢাক ঢোল কাশি অহোরাত্রর কানের কাছে পিটে ওকে অসুস্থ করে তোলাটাই আমাদের আপত্তি। আগন্তুক একটুখানি হাসিয়া বলিল, অহোরাত্র তো বাজে না, তা সকল উৎসবেই একটু হইচই গণ্ডগোল হয়ই বলিয়া বিজয়াকে বিশেষ করে উদ্দেশ্য করিয়া বলিল, অসুবিধে যদি একটু হয়ই তা নয় হলোই। আপনারা মায়ের জাত, এদের আনন্দের অত্যাচার আপনি সইবেন না তো কে সইবে বলুন দেখি।
বিজয় তেমনি নিরুত্তরেই বসিয়া রহিল। বিলাস শ্লেষের শুষ্ক হাসি হাসিয়া বলিল, আপনি তো কাজ আদায়ের ফন্দিতে ছেলে মেয়ের উপমা দিলেন, শুনতেও মন্দ লাগল না। কিন্তু জিজ্ঞাসা করি, আপনি নিজেই যদি মুসলমান হয়ে মামার কানের কাছে মহরম শুরু করে দিতেন, তার সেটা ভালো বোধ হতো কি? তা সে যাই হোক, বকাবকি করবার সময় আমাদের নেই। বাবা যে হুকুম দিয়েছেন তাই হবে। কলকাতা থেকে ওকে দেশে এনে মিছে মিছে একরাশ ঢাক ঢোল কাসর বাজিয়ে ওর কানের মাথা খেয়ে ফেলতে আমরা দেব না, কিছুতেই দেব না। তাহার অভদ্র ব্যঙ্গ ও উষ্মার আতিশয্যে আগন্তুকের চোখের দৃষ্টি প্রখর হইয়া উঠিল। সে বিলাসের মুখের প্রতি চোখ তুলিয়া বলিল, আপনার বাবা কে এবং তার নিষেধ করবার কি অধিকার তা আমার জানা নেই, কিন্তু আপনি যে মহরমের অদ্ভুত উপমা দিলেন, এটা হিন্দুর রোশন চোখী না হয়ে সেই মুসলমানদের মহরমের কাড়া নাকাড়ার বান্দা হলে কি বাধ্য হলে কি করতেন শুনি? এ শুধু নিরীহ স্বজাতির প্রতি অত্যাচার বৈধ নয়। বিলাস অকস্মাৎ চৌকি ছাড়িয়া লাফাইয়া উঠিল, চোখ রাঙাইয়া ভীষণ কণ্ঠে চেঁচাইয়া উঠিল, বাবার সম্বন্ধে তুমি সাবধানে কথা কও বলে দিচ্ছি, নইলে এক্ষুনি অন্য উপায় শিখিয়ে দেব তিনি কে এবং তার কি অধিকার। আগন্তুক আশ্চর্য হইয়া বিলাসের মুখের প্রতি চাহিল, কিন্তু ভয়ের চিহ্নমাত্র তার মুখে দেখা দিল না। দেখা দিল বিজয়ের মুখে। তাহার বাটিতে বসিয়াই তাহারই এক অপরিচিত অতিথির প্রতি এই একান্ত অশিষ্ট আচরণে ক্রোধে লজ্জায় তার সমস্ত মুখ আরক্ত হইয়া উঠিল। আগন্তুক মুহূর্তকাল মাত্র বিলাসের মুখের প্রতি চাহিয়া রহিল, পরক্ষণেই তাহাকে সম্পূর্ণ অগ্রাহ্য করিয়া বিজয়ের প্রতি চোখ ফিরাইয়া কহিল, আমার মামা বড় লোক নন, তার পূজার আয়োজন অতি সামান্য, তবু এইটি একমাত্র আপনার দরিদ্র প্রজাদের সমস্ত বছরের আনন্দ উৎসব। হয়তো আপনার কিছু অসুবিধা হবে, কিন্তু তাদের মুখ চেয়ে কি এইটুকু আপনি সহ্য করে নিতে পারবেন না? বিলাস ক্রোধে উন্মত্ত প্রায় হইয়া সম্মুখে টেবিলের উপর প্রচণ্ড মুষ্টাঘাত করিয়া চিৎকার করে উঠিল, না, পারবেন না, 100 বার পারবেন না। কতগুলো মূর্খ চাষার পাগলামি সহ্য করবার জন্য কেউ জমিদারি করে না। তোমার আর কিছু বলবার না থাকে তুমি যাও, মিথ্যে আমাদের সময় নষ্ট করো না, বলিয়া সে হাত দিয়া দরজা দেখাইয়া দিল। তাহার উৎকট উত্তেজনায় ক্ষণকালের জন্য আগন্তুক ভদ্রলোকটি যেন একটু হতবুদ্ধি হইয়া গেল। সহসা তাহার মুখে প্রত্যুত্তর যোগাইল না, কিন্তু পিতার কাছে বিজয়া নিষ্ফল শিক্ষা পায় নাই। সে শান্ত ধীরভাবে বিলাসের মুখের প্রতি চাহিয়া কহিল, আপনার বাবা আমাকে মেয়ের মতো ভালোবাসেন বলেই এদের পুজো নিষেধ করেছেন, কিন্তু আমি বলি হলেই বা 3-4 দিন একটু করবার। কথা শেষ করিয়া না দিয়াই বিলাস তেমনি উচ্চকণ্ঠে প্রতিবাদ করিয়া উঠিল, সে অসহ্য গণ্ডগোল, আপনি জানেন না বলেই। বিজয় হাসি মুখে বলিল, তা হোক গণ্ডগোল, 3 দিন বৈধ নয়। আর আপনি আমার অসুবিধের কথা ভাবছেন, কিন্তু কলকাতা হলে কি করতেন বলুন তো? সেখানে তো অষ্টপ্রহর কেউ কানের পাশে তোপ দাগতে থাকলেও তা চুপ করে সহ্য করতে হতো। বলিয়া আগন্তুক যুবকটির পানে চাহিয়া কহিল, আপনার মামাকে জানাবেন, তিনি প্রতিবাদ যেমন করেন এবারও তেমনি পুজো করুন, আমার বিন্দুমাত্র আপত্তি নেই। আগন্তুক এবং বিলাসবাবু উভয়ই বিস্ময়ে অবাক হইয়া বিজয়ের মুখের প্রতি চাহিয়া রহিল।
আপনি তবে এখন আসুন বলিয়া বিজয় হাত তুলিয়া ক্ষুদ্র একটি নমস্কার করিল। অপরিচিত ভদ্রলোকটিও আপনাকে সংবরণ করিয়া লইয়া উঠিয়া দাঁড়াইল এবং ধন্যবাদ ও প্রতি নমস্কার করিয়া এবং বিলাসকেও একটি নমস্কার করিয়া ধীরে ধীরে বাহির হইয়া গেল। অবশ্য ক্রুদ্ধ বিলাস আর একদিকে চক্ষু ফিরাইয়া তাহা অগ্রাহ্য করিল, কিন্তু দুজনের কেহই জানিতে পারিল না যে এই অপরিচিত যুবকটি তাহাদের সর্বপ্রধান আসামি জগদীশের পুত্র নরেন্দ্রনাথ। সে চলিয়া গেলে মিনিটখানেক বিজয়া অন্যমনস্ক নীরব থাকিয়া সহসা চকিত হইয়া মুখ তুলিতে নিতান্ত অকারণেই তাহার কপালের উপর একটি ক্ষীণ আরক্ত আভা দেখা দিল। বিলাসের দৃষ্টি অন্যত্র নিবদ্ধ না থাকিলে তাহার বিস্ময় ও অভিমানের হয়তো পরিসীমাই থাকিত না। বিজয়া মৃদু হাসিয়া কহিল, আমাদের কথাটা যে শেষই হতে পেরে না, তাহলে তালুকটা নেওয়াই আপনার বাবার মত। বিলাস জানলার বাহিরে চাহিয়াছিল, সেইভাবেই বলিল, হুম। বিজয়া জিজ্ঞাসা করিল, কিন্তু এর মধ্যে কোনো রকম গোলমাল নেই তো? বিলাস বলিল, না। বিজয়া পুনরায় প্রশ্ন করিল, আজকে তিনি কুবেলা এদিকে আসবেন? বিলাস কহিল, বলতে পারি না। বিজয়া হাসিয়া বলিল, আপনি কি রাগ করলেন নাকি? এবার বিলাস মুখ ফিরাইয়া গম্ভীরভাবে জবাব দিল, রাগ না করলেও পিতার অপমানে পুত্রের ক্ষুণ্ণ হওয়া বোধ করি অস্বাভাবিক নয়। কথাটা বিজয়াকে আঘাত করিল, তবু সে হাসি মুখে কহিল, কিন্তু এতে তার মানহানি হয়েছে, এই ভুল ধারণা আপনার কি করে জন্মালো? তিনি স্নেহবশে মনে করেছেন আমার কষ্ট হবে, কিন্তু কষ্ট হবে না এইটাই শুধু ভদ্রলোককে জানিয়ে দেবে। এতে মান অপমানের কথা তো কিছুই নেই বিলাসবাবু। বিলাসের গাম্ভীর্যের মাত্রা তাহাতে বিন্দুমাত্র কমিল না। সে মাথা নাড়িয়া উত্তর দিল, ওটা কোনো কথাই নয়। বেশ, আপনার এস্টেটের দায়িত্ব যদি নিজেই নিতে চান নিন, এরপরে বাবাকে আমার সাবধান করে দিতেই হবে, নইলে পুত্রের কর্তব্যের ত্রুটি হবে। এই অচিন্তনীয় রূঢ় প্রত্যুত্তরে বিজয় বিস্ময়ে অবাক হইয়া রহিল এবং কিছুক্ষণ স্তব্ধভাবে থাকিয়া অত্যন্ত ব্যথার সহিত কহিল, বিলাসবাবু, এই সামান্য বিষয়টাকে যে আপনি এমন করে নিয়ে এত গুরুতর করে তুলবেন এ আমি মনেও করিনি। ভালো, আমার বোঝবার যদি ভুলে যদি অন্যায় হয়েই থাকে আমি অপরাধ স্বীকার করে নিচ্ছি, ভবিষ্যতে আর হবে না। এই বলিয়া বিজয়া বিলাসের মুখের প্রতি চাহিয়া একটি নিঃশ্বাস ফেলিল। সে ভাবিয়াছিল ইহার পরে কাহারও কোনো কথাই আর থাকিতে পারে না, দোষ স্বীকারের সঙ্গে সঙ্গেই তাহার সমাপ্তি হইয়া যায়। কিন্তু এ সংবাদ তাহার জানা ছিল না যে দুষ্ট ব্রণের মতো এমন মানুষও আছে যাহারা বিষাক্ত ক্ষুধা একবার কাহারও ত্রুটির মধ্যে আশ্রয় গ্রহণ করিলে আর কোনো মতেই নিবৃত্ত হইতে চায় না। তাই বিলাস যখন প্রত্যুত্তরে কহিল, তাহলে পূর্ণ গাঙ্গুলিকে জানিয়ে পাঠান যে রাসবিহারীবাবু যে হুকুম দিয়েছেন তার অন্যথা করা আপনার সাধ্য নয়, তখন বিজয়ার দৃষ্টির সম্মুখে এই লোকটির হিংস্র প্রকৃতিটা এক মুহূর্তেই একেবারে পরিস্ফুট হইয়া দেখা দিল।
সে কিছুক্ষণ নিঃশব্দে চাহিয়া থাকিয়া ধীরে ধীরে কহিল, সেটা কি ঢের বেশি অন্যায় কাজ হবে না? আচ্ছা, আমি না হয় নিজেই চিঠি লিখে তার অনুমতি নিয়ে নিচ্ছি। বিলাস বলিল, এখন অনুমতি নেওয়া না নেওয়া দুই সমান। আপনি যদি তাকে সমস্ত গ্রামের মধ্যে অশ্রদ্ধার পাত্র করে তুলতে চান, আমাকেও তাহলে অত্যন্ত অপ্রিয় কর্তব্য পালন করতে হবে। বিজয়ের অন্তরটা অকস্মাৎ ক্রোধে পরিপূর্ণ হইয়া উঠিল। সে আত্মসংযম করিয়া ধীরভাবে প্রশ্ন করিল, সেই কর্তব্যটা কি শুনি? বিলাস বলিল, আপনার জমিদারি শাসনের মধ্যে তিনি যেন আর হাত না দেন। আপনার নিষেধ তিনি শুনবেন আপনি মনে করেন? অন্তত সেই চেষ্টা আমাকে তো করতে হবে। বিজয়া ক্ষণকাল মৌন থাকিয়া অন্যদিকে চাহিয়া তেমনি শান্ত কণ্ঠেই জবাব দিল, বেশ, আপনি যা পারেন করবেন, কিন্তু অপরের ধর্মকর্মে আমি বাধা দিতে পারব না। তাহার কণ্ঠস্বরের মৃদুতা সত্ত্বেও তাহার ভিতরে ক্রোধ গোপন রহিল না। বিলাস তীব্র কণ্ঠে বলিয়া উঠিল, আপনার বাবা কিন্তু এ কথা বলতে সাহস করতেন না। বিজয়া ফিরিয়া দাঁড়াইয়া চোখ তুলিয়া তাহার প্রতি চাহিল, কহিল, আমার বাবার কথা আপনার চেয়ে আমি অনেক বেশি ভালো জানি বিলাসবাবু, কিন্তু সে নিয়ে তর্ক করে কোনো লাভ নেই। আমার স্নানের বেলা হলো, আমি উঠলুম বলিয়া সে সমস্ত বাগবিতণ্ডা জোর করিয়া বন্ধ করিয়া দিয়ে উঠিয়া দাঁড়াইবা মাত্রই ক্রোধোন্মত্ত বিলাসের মুখের উপর হইতে তাহার ধার করা ভদ্রতার মুখোশ এক মুহূর্তে খসিয়া পড়িল। সে নিজ স্বভাবটাকে একেবারে অনাবৃত উলঙ্গ করিয়া দিয়া নিরতিশয় কটুকণ্ঠে বলিয়া উঠিল, মেয়ে মানুষ যাত্রাই এমনি নিমক হারাম। বিজয়া পা বাড়াইয়াছিল, বিদ্যুৎ বেগে ফিরিয়া দাঁড়াইয়া পলকমাত্র এই বর্বরটার মুখের প্রতি তীক্ষ্ণ দৃষ্টিপাত করিয়া নিঃশব্দে ধীরে ধীরে ঘর ছাড়িয়া চলিয়া গেল এবং সঙ্গে সঙ্গে বিলাস শুষ্ক হইয়া উঠিল। সে যে পিতৃভক্তির আতিশয্যবশতই এ বিবাদ করিতেছিল, এ ভ্রমর কেউ যেন না করেন। এ সকল লোকের স্বভাবই এই যে ছিদ্র পাইলেই তাহাকে নিরর্থক বড় করিয়া দুর্বলকে পীড়া দিতে, ভীতুকে আরও ভয় দেখাইয়া ব্যাকুল করিয়া তুলিতেই আনন্দ অনুভব করে। তা সে যাই থাক, এবং যে হেতু যত অসংলগ্নই হোক, কিন্তু বিজয়া তখন তিলার্ধ অবনত না হইয়া তাহাকে তুচ্ছ করিয়া দিয়া ঘৃণা করে চলিয়া গেল। তখন এই গায়ে পড়া কলহের সমস্ত ক্ষুদ্রতা তাহাকে তাহার নিজের কাছেও অত্যন্ত ছোট করিয়া ফেলিল। সে খানিকক্ষণ চুপ করিয়া বসিয়া থাকিয়া মুখখানা কালি করিয়া আস্তে আস্তে বাড়ি চলিয়া গেল।